গ্রেভিটা দুর্দান্ত, ফাটাফাটি হয়েছে গ্রেভিটা।
170 টাকা চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানির মধ্যে বসে খেলে আনলিমিটেড রাইস পাবেন। যতক্ষণ আপনি খেতে পারবেন আপনাকে গরম গরম সার্ভ করবে। তো আমি একটু নেবো, অল্প দিয়ে অল্প দিয়ে। এই দেখুন আমার রাইস ছিল, চাইলো আবার দিয়ে গেল। ব্যাস ব্যাস ব্যাস, এখানে বসে খেলে রাইস লিমিটেড। তো রাইসটা আমার এত ভালো লেগেছে আমি একটু চেয়ে নিলাম। এই পিসটাই ব্যাপক। কেমন ভালো? নমস্কার, আজকে আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে চন্দননগরে, চন্দননগর বাগবাজারে। আর চন্দননগর বাগবাজারের মধ্যে সম্পূর্ণ একটা নতুন বিরিয়ানির সন্ধান আপনাদেরকে আমি দেব, যেখানে মাত্র 170 টাকাতে একদম হেভি ওয়েটের মটন দিয়ে বিরিয়ানি হচ্ছে। আর এখানকার দোকানটার নাম কি অবশ্যই বলবো, কিন্তু এখানে কীভাবে আসতে হবে সেটা আগে বলে দিই আপনাদেরকে। পিছন দিকে হচ্ছে চন্দননগর স্ট্যান্ড ঘাট। চন্দননগর স্ট্যান্ড ঘাট থেকে যে কোনো টোটো বা অটো ধরবেন, ধরে ভূতের রাজা দিলবর পার করে এসে বাগবাজার যে নার্সিংহোমটা আছে, বাগবাজার নার্সিংহোম, বাগবাজার নার্সিংহোমের ঠিক একদম সামনেই রয়েছে হচ্ছে laziz biryani. Laziz biryani মাত্র 2 মাসের থেকে সামান্য একটু বেশি এটা নতুন ওপেন হয়েছে। আজকে এখানে আমরা চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, তার সঙ্গে চাপ আজকে আমরা ট্রাই করব। মাত্র 2 মাস ওপেন হয়েছে laziz biryani. শুনেছি নাকি এখানে বেশ মানে সবার থেকে আলাদা, মানে আমাদের কলকাতা থেকে শুরু করে ব্যারাকপুর, ইছাপুর, হাবড়া, অশোকনগরে প্রচুর বিরিয়ানি দোকান খুলেছে, কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা টেস্টের, একদম সম্পূর্ণ অন্য ফ্লেভারের একটা বিরিয়ানি এখানে হচ্ছে। যখন নাম শুনতে পেলাম, জানতে পারলাম, তো সোজা চলে এলাম এখানটা, যার নাম হচ্ছে laziz biryani. চলুন ভেতরে যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি laziz বিরিয়ানির যে মেন কিচেন রুম, একদম পুকুরের পাশে, প্রাকৃতিক পরিবেশের পাশেই একদম। দাদা এখন চালটা দেখছে। দাদা এখন চালটা কতদূর হলো?
হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা, এখানে কতটা চাল দেওয়া আছে?
11 কিলো।
11 কিলো। চালটা যাচ্ছে এখন বয়েল হচ্ছে। আচ্ছা, এর মধ্যে কি কি দেওয়া আছে এর মধ্যে?
লবঙ্গ আছে, আপনার নুন দেওয়া আছে, মিঠা আতর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে এখানে চিকেন ফিকেন সব সাজিয়ে ফেলেছো নাকি?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি টোটালটা সাজানো হয়ে গেছে।
আচ্ছা, চিকেন এখানে কি কি কত পিস আছে?
চিকেন এখানে 70টা চিকেন আছে, আলু আছে 80 পিস, পরিমাণ মতো জুস দেওয়া আছে।
হ্যাঁ, আলু। আচ্ছা, তা এখানে 11 কিলো চাল এখানে বসবে,
হ্যাঁ, 11 কিলো চাল বসবে এতে।
এখানে দমে দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, সকাল থেকে তোমাদের এখন তো প্রায় দুটোর কাছাকাছি হয়ে গেছে, এখনো কটা হাঁড়ি তো?
হ্যাঁ, দুটো শেষ হয়েছে আপাতত, এখন একটা রেডি হচ্ছে আরও।
দুটো হাঁড়ি বেরিয়ে গেছে।
হ্যাঁ, দুটো শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন এটা রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত চিকেন হচ্ছে।
এখন কি শুধু চিকেন বিরিয়ানি হচ্ছে? আচ্ছা, এরপরে কি আরো হবে নাকি?
এরপরে আরও টার্গেট আছে 5টা মতো।
5টা হাঁড়ি হবে আরো?
হ্যাঁ
বাহ, আজকে রবিবারের বাজার।
হ্যাঁ, যে রবিবারের বাজার বলে কথা।
আচ্ছা, এমনি মোটামুটি তোমাদের এখানে মানে রবিবার বাদে যে কোনো অফ সিজনে তোমাদের মোটামুটি কটা হাঁড়ি কাটে?
4টে।
4টে হাঁড়ি কাটে।
হ্যাঁ,
আচ্ছা, মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি কি তোমাদের দাম আছে?
মাটনের দাম হচ্ছে 170, চিকেনের দাম 120।
120। আর চিকেন মটনের ওজন কি আছে?
ওই 120 থেকে 30-এর মধ্যে।
আচ্ছা, আর চাপ কিছু আছে নাকি?
হ্যাঁ, চিকেন চাপ আছে, মাটন চাপ আছে, দু রকমেরই চাপ পাওয়া যায়।
মটন চাপ চিকেন চাপ দুটোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, মটন চাপ আর চিকেন চাপের কি দাম আছে?
মাটন চাপের দাম হচ্ছে 110 টাকা, চিকেন চাপের 60 টাকা দাম আছে, অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা। 110 মটন আর 60 টাকা মাত্র চিকেন চাপ।
চিকেন 60। হ্যাঁ,
আর চিকেন চাপ মটন চাপের ওজন কি একই রকম?
সেম বিরিয়ানির যা সাইজ আছে সেম আমাদের চাপেরও সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাল হয়ে গেছে, আয়।
একটু এপাশে টেনে নিয়ে আয় ওটাকে।
এখন দেখুন রাইসটা মোটামুটি 80% বয়েল হয়ে গেছে। এটা এখন তুলে নেওয়া হচ্ছে জল থেকে। এটা এখন যাবে দমে। এই চালটা এখন যাচ্ছে এবার দমে। জল ঝরিয়ে নেওয়া হলো। ওয়াও, একদম ধোয়া ওঠা চাল একদম। এটা দেখুন, এটা হচ্ছে দমে দেওয়ার জন্য যে একটা অতিরিক্ত আগুনের দরকার হয়, সেই জন্য গ্যাসের যে মুখটা আছে ওটা আটকে দেওয়া হয়, যাতে হাওয়াটা না ঢোকে। এখন আগুনটা গন গন করে উঠবে। এই যে ক্যাপাসিটি, এই দেখুন, দেখেছেন তো আগুনটা কেমন মজা হয়, কাঠের জালে হচ্ছে। এই দমে এবার সম্পূর্ণ বিরিয়ানিটা হবে। এই দেখুন এখানে কেশর দেওয়া হচ্ছে, এটা পুরো কেশর কালার একদম। কাশ্মীরে যে কেশর আছে কেশরের কালার এটা পুরো। খুব প্রচুর দাম। এটা কি এখন দমে বসবে? এটা মোটামুটি কতক্ষণ লাগবে? 40 মিনিট,
25 মিনিট মতো লাগবে।
25-30 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভেজা কাপড় দিয়ে এয়ার টাইট করে দেওয়া হলো, এখন দমে বসে গেছে। কিন্তু এখানে দেখুন প্রচুর জায়গা দেখুন আটা দিয়ে চারিদিকে এয়ার টাইট করে দেওয়া হয়, কিন্তু এখানে কিন্তু আটা ইউজ হয় না। কারণ হচ্ছে যে এই জায়গাটা চন্দননগর এই বাগবাজারের জায়গাটা কিন্তু খুব হাইজেনিক মেনটেন করা হয় এখানটায়। আর এখানে আটাটা যে এয়ার টাইট করার জন্য প্যাকিং যেটা দেওয়া হয় সেটা কিন্তু যেখানে সেখানে ফেললে পরে এখানে অবজেকশন হবে। সেই জন্য ওরা এখন দেখুন খুব সুন্দর একটা সুতির কাপড় দিয়ে ভিজিয়ে কাপড়টাকে পুরো এয়ার টাইট করে দিয়েছে। আমার যা মনে হয় আটার থেকে এটাই সব থেকে বড় মেন, একদম হাওয়া বেরোবে না। আর ওপরে বসিয়ে দেওয়া আছে একদম দেশি গাওয়া ঘি, এটা লাস্টে ব্যবহার করা হবে, দেওয়া হবে একদম দেশি গাওয়া ঘি। নতুন একদম বোতল চলে এসছে একটা।
পুরো আগুন জ্বলছে, দমে বসানো রয়েছে। মোটামুটি 25 মিনিট হয়ে গেছে, বিরিয়ানি রেডি। এখন ঢাকনা খুলে গেল। এবার হচ্ছে যেটা হচ্ছে বিরিয়ানি মেন জিনিস, যেটা হচ্ছে ঘি। এই হচ্ছে ঘি যাচ্ছে, দেশি গাওয়া ঘি। দাদা ঘি কতটা দিচ্ছ তোমরা এখানে?
মোটামুটি 700-800 গ্রাম মতো যায়।
700-800 গ্রাম আছে। বিরিয়ানিতে ঘি না পড়লে পরে ঠিক জমে না বিরিয়ানি। আচ্ছা, ঘি দেওয়ার পর কি আবার এবার চলে যাবে মেন কাউন্টারে চলে যাবে?
এবার মেন কাউন্টারে যাবে খাবারটা।
আচ্ছা আচ্ছা। এবার হচ্ছে যেটা হয়, বিরিয়ানি বাসে তুলে নিয়ে যাওয়া হয়। এই দেখুন যাচ্ছে, মেন কাউন্টারে যাচ্ছে। এবার 11 কিলো চাল দিয়ে হচ্ছে চিকেন বিরিয়ানি যাচ্ছে মেন কাউন্টারে। বাহ, দারুণ। এই হচ্ছে laziz biryani. এবার হচ্ছে ঢাকনা খুলছে দেখুন। ওয়াও, রাইসগুলো একদম চেয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে একদম। এখানকার বিরিয়ানি দেখতে পাচ্ছেন, বিরিয়ানি কিন্তু অতিরিক্ত কোনো রং কালার ইউজ হয় না, একদম ন্যাচারাল যাকে বলে, সাধারণ বিরিয়ানি একদম। কেশর কালার দিয়ে সাধারণ বিরিয়ানি একদম। একদম হাঁড়ি ভাঙছে, প্রচণ্ড গরম, দাদা ধরতে পারছে না, একদম প্লেট গরম হয়ে যাচ্ছে। এই চলে এলো হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি। কথা বলতে বলতে চলে এসছে। তোমার জন্য স্পেশাল হচ্ছে মটন বিরিয়ানি, যার দাম হচ্ছে মাত্র 170 টাকা। আর আবার হচ্ছে চিকেন বিরিয়ানি। আচ্ছা, একদম নতুন সদ্য হাঁড়ি ভেঙে এসছে, খাও কেমন হয়েছে বলো।
চন্দননগর বলে কথা, এর মধ্যে আছে কেশর।
আর চন্দননগর বলে কথা, চন্দননগর নতুন হচ্ছে laziz biryani.
লাজিজ, লাজিজ।
প্রথমবার আমরা আজকে এখানে এলাম।
হুম, গরম গরম ভালোই লাগছে, অন্যরকম স্বাদ, পুরো
হ্যাঁ,
পুরো অন্যরকম স্বাদ। এত বিরিয়ানি খেয়েছি কিন্তু এই বিরিয়ানির স্বাদ আর মানে এটা খুবই করেছে। এই এসে গেছে চাপ।
দু প্লেট চলে এসছে চাপ, যার দাম হচ্ছে মাত্র 60 টাকা। 60 টাকার দেখেছেন চাপ, দেখেছেন উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া রয়েছে, আর এখানে গ্রেভিটা কিন্তু একদম তেল ভাসছে একেবারে। 60 টাকায় কিন্তু যথেষ্ট বড় আছে, যথেষ্ট বড়, এক তোমার লেগ পিস আর একটা বডির পিস।
একদম।
ভালো লাগছে।
তো একদম সদ্য নতুন হাঁড়ি ভেঙেছে, নতুন হাঁড়ি ভেঙে চলে এসেছে চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি। দেখতে পাচ্ছেন দাম অনুপাতে চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি দাম অনুপাতে কিন্তু রাইসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট আছে, অনেকটাই রয়েছে। তার সঙ্গে চাপ, অনেকটা পরিমাণ চাপ দিচ্ছে, তার সঙ্গে চাপের গ্রেভিটা দেখতে পাচ্ছেন তো একদম হেভি। এবার
দিচ্ছি।
Laziz Biryani চিকেনের যে পিসটা আছে, চিকেন লেগ পিস দেখতে পাচ্ছেন একদম চিকেন চাপে যেটা আছে আর চিকেন বিরিয়ানির মধ্যে কিন্তু সেম সেম পিস দিচ্ছে একদম।
স্যালাডটার মধ্যে আলাদা
আর আপনাদেরকে প্রসেসিংটা দেখিয়েছিলাম যে এখানে ওনারা কিন্তু কোনো ফুড কালার বা কোনো রকম অতিরিক্ত সেন্ট ওনারা ইউজ করেন না।
ওনাদের দুটো উইং
এই দেখুন রাইসটা কিন্তু যথেষ্ট ঝুরঝুরে আছে।
ভাই চলে আসো। জলে বসে দিচ্ছি। আর তোর চাপ লাগবে ভাই? হ্যাঁ, স্যালাড আলাদা।
একদম ঠিক আছে। তবে ওনারা এখানে এই যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর একটু বেশি পরিমাণে দিয়েছে। তো আমি একবার বলবো যে আপনারা একটুখানি একটু কমই দেবেন, অতিরিক্ত দেওয়া আছে, একটু সেন্টেড হয়ে গেছে, বাদ বাকি কিন্তু সব ঠিক আছে। এখানে শসা পেঁয়াজ রয়েছে, আলুটা রয়েছে এখানটায়। Laziz Biryani চিকেনের পিসটা দেখুন, চিকেনটা যথেষ্ট সফট আছে।
পুরো চর্বি চর্বি একদম।
রেয়াজি একদম।
তুলতুল করছে, তার সাথে ধামসা আলু, দারুণ।
গ্রেভির ওপর বেরেস্তা দেওয়া আছে,
বেরেস্তা দিয়েছে বলে আরো বেশি ভালো লাগছে।
বেরেস্তা দেওয়ার জন্য
দারুণ হয়েছে তো চাপটা।
চাপের পিসটা দেখো,
বাহ, অসাধারণ, খুব ভালো লাগছে।
চিকেন বিরিয়ানি তো খেলাম, এবার এখানকার চিকেন চাপ যেটা হচ্ছে উপরে বেসটা দেওয়া, দেখুন চাপের গ্রেভিটা অল্প নেবো, তার সঙ্গে দেখুন চাপের পিসটা দেখুন এবং বডির পিস রয়েছে। একদম চাপের পিসটা কিন্তু হেভি এবং গ্রেভির স্বাদটাও কিন্তু সুন্দর, গ্রেভির স্বাদটাও কিন্তু একটু টেস্টি আছে। হেভি হয়েছে এটা। উপরে পাখা চলছে বলে একটু আওয়াজ শুনতে অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি খেতে হবে, নাহলে পরে সমস্ত গরম খাবার ঠান্ডা হয়ে যাবে।
গ্রেভিটা দুর্দান্ত, ফাটাফাটি হয়েছে গ্রেভিটা।
আচ্ছা, আমাদের দুজনে খেতে খেতে কাশি উঠে যাচ্ছে ঘন ঘন, কেন বুঝতে পারছি না। আমারও কাশি হচ্ছে, তোমারও কাশি হচ্ছে।
এসি ঘরে বসে ওই জন্য
হ্যাঁ, গলাটা ঝাড়ো।
বলছি, এসি ঘরে বসে ওই জন্য কাশি হচ্ছে।
হ্যাঁ, আর যদি আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করেন, এখানে বসে খেলে পরে রাইস কিন্তু আনলিমিটেড, একদম আনলিমিটেড। 170 টাকা চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানির মধ্যে বসে খেলে আনলিমিটেড রাইস পাবেন। যতক্ষণ আপনি খেতে পারবেন আপনাকে গরম গরম সার্ভ করবে। তো আমি একটু নেবো, দাদা আমাকে দাও, অল্প দিয়ে, অল্প দিয়ে। এই দেখুন আমার রাইস ছিল, চাইলো আবার দিয়ে গেল। ব্যাস ব্যাস ব্যাস, না তো রাইসটা আমার এত ভালো লেগেছে আমি একটু চেয়ে নিলাম।
আপনাকে তো
আলু আসতে দিচ্ছে। চলে এলো আলু, thank you. ওখানে অনেক লোক বসে খাওয়া দাওয়া করছে, আরও কাস্টমাররা। চিকেনের পিসটাই ব্যাপক। দারুণ, তার সঙ্গে চাপের গ্রেভিটা, এটা চাপের বডি পিস, হেভি হয়েছে। কেমন ভালো?
বিয়ে হয়েছে।
খুব সুন্দর খেলাম, খুব ভালো খেলাম। Laziz biryani আছে, চিকেন বিরিয়ানি, আমার গিন্নি খেলো মটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, দুটো মিলিয়ে খুব ভালোই খাওয়া দাওয়া করলাম। পরে এক্সট্রা রাইস নিয়েছি এবং বিরিয়ানির সঙ্গে যে রাইসটা দিয়েছিলো দুটো একদম ফ্রেশ, আর প্লেটও পুরো খালি। খুব ভালো লাগলো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, চন্দননগর থেকে যারা আমার ভিডিও দেখছেন, চন্দননগর যে বাগবাজার নার্সিংহোম আছে, নার্সিংহোমের একদম কাছেই রয়েছে laziz biryani. একবার এখানে এসে খাওয়া দাওয়া করুন। আমার মনে হয় যে একদম স্বল্প পয়সার মধ্যে চিপ অ্যান্ড বেস্ট যাকে বলে, খুব ভালো। খুব সুন্দর এসি ঘর, ঠান্ডা হাওয়ার মধ্যে মোটামুটি 12-13 জন এখানে বসতে পারবে, আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। মোটামুটি দুপুর 1:30 থেকে রাত্রি 10:30 থেকে 11টার মধ্যে এটা ওপেন থাকে। নাম হচ্ছে laziz biryani. মাত্র 2 মাস ওপেন হয়েছে। এখানে আসে খাওয়া দাওয়া করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজ আসি, আবার দেখো নেক্সট ভিডিওতে।